প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। ক্যান্টনমেন্টের পরিস্থিতি এখনো অনেকটাই টেন্সড, কিন্তু অধিকাংশ সেনা কর্মকর্তারাই এই অবস্থাকে পছন্দ করছে না। তারা এক ধরনের অস্বস্তিতে ভুগছে এবং এই যে পরিস্থিতি, এতে একটা নতুন ডেভেলপমেন্ট আছে যে সিনিয়র অফিসাররা, বিশেষ করে চারজন লেফটেন্যান্ট জেনারেল একমত হয়েছেন যে এভাবে চলতে পারে না এবং তারা মনে করেন যে কোনো পরিস্থিতিতেই সেনাবাহিনীকে তাদের পেশাদারিত্ব বজিয়ে রাখতে হবে। এবং এই চারজন লেফটেন্যান্ট জেনারেল এক হয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তাদের মনোভাব জানিয়েছেন এবং বলেছেন সেনাপ্রধান হিসেবে এটি তার দায়িত্ব বাহিনীর ভেতরে পেশাদারিত্ব বজায় রাখা এবং বর্তমানে সেনাবাহিনীকে নিয়ে দেশের ভেতরে বাইরে যে আলোচনাগুলো হচ্ছে এটি সেনাবাহিনীর ইমেজের প্রতি একটি নেতিবাচক প্রভাব ফেলবে এবং এটি কারো জন্যই খুব ভালো সংবাদ বয়ে আনবে না। এবং চারজন লেফটেন্যান্ট জেনারেলের এই মনোভাবের প্রেক্ষিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছেন পাকিস্তানপন্থী আইএসআই এর সাথে সম্পৃক্ত এবং ছাত্ররা, বিশেষ করে সেই জঙ্গি মাহফুজ এবং কয়েকজনের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর অনেকটা কোণঠাসা হয়ে পড়েছেন। এবং এই প্রেক্ষিতে আরেকটি ডেভেলপমেন্ট আছে দেশের বাইরে, যে বর্তমানে অনেকেই মনে করছেন যে বাংলাদেশ সেনাবাহিনী গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষায় ব্যর্থ হচ্ছেন এবং তারা দেশের ভেতরে বিরোধী রাজনৈতিক মত দমনে নিপীড়ন নির্যাতন চালাচ্ছেন এবং এই মহলটি একটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিলে একটি পিটিশন পাঠাবেন যাতে এই বিতর্কিত ভূমিকার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে ভবিষ্যতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অন্তর্ভুক্ত করার আগে এই বিষয়গুলো যেন বিবেচনা করা হয়। এদিকে আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল পাকিস্তান সফরে গিয়েছিলেন এবং এটি অনেক বছর পরে এরকম একটি ঘটনা ঘটল। তো সেই প্রতিনিধি দলটি দেশে ফিরে তাদের হতাশা প্রকাশ করেছেন এবং তাদের দলনেতা বলেছেন যে পাকিস্তানের সাথে কিসের কোলাবোরেশন, কিসের সহযোগিতা, ওরা নিজেরাই তো একটা ফকিন্নি দেশ।
এর সাথে আরেকটা তথ্য আপনাদের দিচ্ছি। আপনারা অনেকেই জানেন যে শেখ হাসিনার সরকারের সময় দুই হাজার বারো সালে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন General Iqbal Karim Bhuiyan, কিন্তু তার জুলাই আগস্টের ষড়যন্ত্রের সময়ের ভূমিকা অনেককেই বিস্মিত করেছে এবং এখন দেখা যাচ্ছে যে তিনি জুলাই আগস্ট ষড়যন্ত্রের অন্যতম কুশীলব ছিলেন। বিশেষ করে আগস্টের শেষ দিনগুলোতে, মানে পাঁচই আগস্টের আগে আগে তার প্রোফাইল লাল করা, সংবাদ সম্মেলন করা, রাওয়া ক্লাব কেন্দ্রিক তার বিভিন্ন ষড়যন্ত্রমূলক কর্মসূচি পালন করা, সবকিছু মিলিয়ে এখন খুব স্পষ্ট হয়ে গেছে যে তিনি এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের অন্যতম কুশীলব ছিলেন এবং তার খুব আশা ছিল যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদটি পাবেন। সেটি যখন তিনি পাননি তখন তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন যে তিনি অন্তত একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাবেন, কিন্তু ডক্টর ইউনূস তাকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করতে রাজি হননি, ডক্টর ইউনূস তাকে বিশ্বাস করতে পারেনি। তো এই কারণে তিনি প্রচন্ড হতাশ এবং তার সেই হতাশা প্রকাশ পাচ্ছে সম্প্রতি তার ফেসবুকের স্ট্যাটাসে। তিনি এই তার ভাষায় এই জুলাই আগস্টের বিপ্লব, আমরা যেটাকে ষড়যন্ত্র বলি, সেটা নাকি অলরেডি ব্যর্থ হয়ে গেছে এবং তিনি এটাকে অকাল সিজারের সাথে তুলনা করেছেন। কিন্তু তার এই যে বিপ্লবকে ব্যর্থ বলা, অকাল সিজার বলা, এর সবকিছুর মূলে রয়েছে নিজে উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা হতে না পারার বেদনা। এই বেদনা থেকেই আজকে তার হতাশা প্রকাশ পাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।